শোনা, তুমি তো আমার কোনো সময় ভুলে যাবে না। আমি কিন্তু তোমার একবার মন প্রাণ দিয়া জান প্রাণ দিয়া ভালোবাসি। তোমার ছাড়া আমি কিচ্ছু বলতে পারি না। প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে শুধু তুমি আর তুমি। তুমি
আরে আমি তোমার বলবো কেন? আমিও তো তোমার ভালোবাসি, জান প্রাণ দিয়ে।
ইসলাম ভাই।
ভালোবাসো ঠিক আছে, কিন্তু তো তুমি আমার মনটাই আমার চায় যে তুমি আমাকে কোনো সময় ভুলে যাবে। তুমি কোনো বড় লোকের ছেলে পাইলে তুমি আমাকে ছাইরা ভুলে যাবে। তোমার হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে ভুলে যাবে না।
না আরে বোকা, আমি বলবো না।
মনটাই কথা, তুমি আমার সত্যি ভালোবাসো?
না, হ্যাঁ আমি সত্যি ভালোবাসি।
কথা দাও, এত কথা দাও, সত্যি ভালোবাসা।
হ্যাঁ কথা দাও, হ্যাঁ সত্যি ভালোবাসি।
তুমি আমাকে তো কোনো সময় ছাইরা যাবে না।
না।
Promise?
Promise.
I love you. কি হইলো কোনাকে
I love you.
কি কও, হাসতেছো কে বলো? দেখছো, তুমি আমার ভালোবাসো না। ভালোবাসলে তো তুমি I love you two কইতাই।
হ্যাঁ আমি তোমার অনেক ভালোই বাসি।
তুমি আমার একদম ভালোবাসো না। জান
না না, আমি ভালোবাসি।
ভালোবাসো।
হ্যাঁ।
কালকে দেখা করবা।
না, তোমার জন্য আমি 10 লক্ষ টাকা নিয়ে গাড়ি নিয়ে আসছি, বুঝছো?
হ্যাঁ।
তোমাকে এতটুকু ভালোবাসি, অনেক ভালোবাসি। তুমি যদি ভালোবাসো বলো, তুমি কি এরকম ছেড়ে দাবা?
না, আমিও কখনো ছেড়ে যাবো না।
হাফিজ, কথা বলো।
প্রমিস। হ্যাঁ আমি বললাম।
I love you too. I love you.
I love you.
তুমি তো আমাকে ভালোবাসো।
না আমি ভালোবাসছি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
কেন বুঝো? তোমার জন্য কত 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 গাড়ি বাড়ি যা আছে সবই তুমি।
কি রে, ওটা ওটা চামিলি না?
না আমি আপনার অনেক ভালো।
এরমই তো মনে হইতাছে।
হ্যাঁ
এই কি রে, ওটা চামিলি না তুই? এই বেইমান,
উনি কে?
ওনাকে তো আমি চিনি না তো।
তাহলে উনি কি তোমার নাম জানে কেমনে?
হাই রে বেইমান রে,
আমি তো আর চিনি না, কিভাবে বলবো?
হ্যাঁ,
পুরা 3টা বছর তুই আমার থেকে, তুই আমার সাথে চইলে আমার জীবনটা নষ্ট করে আজকে বলতেছ তুই আমার চিনস না।
হোয়াট? কি বলছে? তাই নাকি?
হাই রে বেইমান রে,
আমি চিনি।
শিওর?
আহ রে নারী, তুই যে কত অভিনয় জানস এর প্রমাণ আজকে তুই দিলি।
পাগল ছাগলের দরকার আছে, এগুলো পাগল ছাগলের দরকার আছে।
বন্ধুরা, বিষাক্ত সাপেরে বিশ্বাস করবেন, তবু এ নারীকে বিশ্বাস করবেন না। সে আমাকে 3টা বছর ব্যবহার করে আজ বড় লোকের ছেলের সাথে হাত ধরে চলে গেল আমার সামনে। সে আমার বলে চিনে না। আহ দুঃখ রে, এই দুঃখ কারে দেখাবো আমি? দুঃখের আমার শেষ নাই।